আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও চলে আসলাম। শীতের আসলে শীত মানেই হচ্ছে নানান রকম মজাদার খাবারের ভরপুর। আর এত এত মজাদার হচ্ছে সবজি বা শাক পাওয়া যায় যে কোনটা রেখে কোনটা করব, কি রেখে কি খাবো আসলে বোঝা যায় না। শীত আসলে সত্যি অন্যরকম একটা মজা নিয়ে আসে। তো এখানে আমি হচ্ছে কিছু সর্ষে শাক নিয়েছি। সর্ষে শাকগুলো ভালোভাবে ধুয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। তো এখন একটু যখন শাকটা একটু হয়ে আসছে তারপরে হচ্ছে লবণ দিয়ে তারপরে পেঁয়াজ কলি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আর যে পানিটা চলে আসছে সেই পানিটা কিন্তু আমি ফেলে দেব না। চুলার আঁচটা হাই হিটে রেখে তারপরে হচ্ছে পানিটা কিন্তু আমি শুকিয়ে নিব। আর অনেক হচ্ছে এই পর্যায়ে যদি চুলার আঁচ কমিয়ে রাখেন তাহলে কিন্তু শাকটা একদম গলে যাবে, তো সেটা করা যাবে না। তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে প্যানের মধ্যে একটু তেল দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে আর কালো জি কালো জিরা হচ্ছে দিয়ে দেওয়ার পরে দুই তিনটা হচ্ছে শুকনো মরিচ দিয়েছি তিনটা। তো এগুলো হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে হচ্ছে এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি যেহেতু শাকের পরিমাণও অল্প বা ঝালও খুব কম খাই, এর জন্য হচ্ছে কম করেই কিন্তু দিয়েছি। আর দিয়েছি রসুন, বড় সাইজের এক কোয়া রসুন কুচি করে দিয়েছি। আর একটা পেঁয়াজ হচ্ছে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু হচ্ছে বেশি শাক পছন্দ করি আমার বাসায়, তো আমি কিন্তু একা খাওয়ার জন্য তাই যতই পছন্দ করি না কেন এত বেশি কিন্তু রান্না করা যায় না, এর জন্য পরিমাণটাও কম। আর তো এর জন্য সব কিছুর পরিমাণে কিন্তু কম হয়েছে। যারা বেশি করে রান্না করবেন পরিমাণের এর পরিমাণগুলো সব কিছুর পরিমাণে একটু বেশি করে দিয়ে দিবেন, তাতেই হয়ে যাবে। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু পেঁয়াজটা একদম হচ্ছে ব্রাউন কালার করে তারপরে শাকটা দিইনি, কিছুটা ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে শাকগুলো দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ শাকগুলো মানে কি পরিমাণে যে টেস্ট, মানে সরিষা শাক মানে অনেকেই হয়তো খাননি বা খেতে পারে না, কিন্তু এরকমভাবে একবার ভেজে খেয়ে দেখেন তাহলে খুব মজা লাগবে। আর গরম ভাতের সাথে সকালবেলায় যদি এরকম একটা শাক রেসিপি থাকে তাহলে আর কি চাই, আর কিচ্ছু লাগবে না। এই এক শাকেই কিন্তু হচ্ছে পুরো খাবারটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করে যাবেন। Thank you.